হ্যালো এভরিওয়ান, অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে আঁকার ভিডিও শেয়ার করি না, শুধু জুয়েলারি মেকিংই শেয়ার করে যাচ্ছি। মাঝখানে আমার একটা রিকোয়েস্ট এসেছিল আঁকার ভিডিও নিয়ে, বাট আমি জুয়েলারি নিয়ে একটু ব্যস্তই ছিলাম, তার জন্য কিন্তু আঁকার ভিডিও নিয়ে আসা হয়নি। এবার থেকে চেষ্টা করব আঁকার ভিডিও রেগুলার দেওয়ার। তো মোটামুটি তোমাদের কেমন লাগে আমার এই তাড়াতাড়ি করে সিম্পলভাবে ছোটো ছোটো এই আঁকাগুলো? তো আজকে কিন্তু খুব সাধারণভাবে খুব সহজ পদ্ধতিতে একটা গ্রামের বধূ, তার ফেস drawing করেছি এখানে। আমি এখানে মার্কার দিয়ে করেছি, তোমরা পেন্সিল, ইরেজার এগুলো ইউজ করতেই পারো। তো যাই হোক, খুবই র্যান্ডামভাবে আমি এটা করেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এছাড়া তোমরা কী ধরনের আঁকার ভিডিও দেখতে চাও আর কী ধরনের ক্রাফট দেখতে চাও বা জুয়েলারি মেকিং যদি দেখো তাহলে কী ধরনের জুয়েলারি তোমরা মেকিং দেখতে চাও অবশ্যই আমাকে জানিও কমেন্টে। তো আমার চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। বাই।